হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের কাছে একটা আমি বিয়ার র্যাঙ্ক ম্যাচ শেয়ার করবো। তো চলেন যাওয়া যাক, দেখা যাক এই বিয়ার র্যাঙ্ক ম্যাচটি কি হয়। দেন আমরা প্যারাশুট থেকে নেমে পড়বো, আর নামার পর ঘরের ভিতর পর লুট করবো, লুট করে দেখি যে ভালো গান টান যদি পাই ওগুলা দিয়ে চালাই দিব। সম্ভবত মনে হয় আজকে 13 তারিখ মনে হয় যত সম্ভব, নাকি? হ্যাঁ, আজকে হয়তো সম্ভবত 13 তারিখ, তো কালকে 14 তারিখ, 14 তারিখ সবরাত মনে হয় যত সম্ভব। হ্যাঁ, সবরাত, এই যে 14 তারিখ সবরাত। আবার 14 তারিখে আবার কি ডে জানি বলে এগুলা। আসলে ভাই আমরা তো ডে মে তো পালন করি না। 14 তারিখে ভ্যালেন্টাইন ডে, আমি জানি না, আমি তো কিছু মানুষের কাছ থেকে শোনা। তো এই 14ই ফেব্রুয়ারি কোনো রকমভাবে একদম ভ্যালেন্টাইন ডেতে পরিণত করবেন না, এটা আপনাদের কাছে দোহাই লাগে। কারণ এর 15 দিন পরে হইল মাহে রমজান, আমাদের সবাই প্রস্তুতি নিতে হইব মাহে রমজান। আল্লাহ যেন আমাদের 30টা রোজা যদি হয় তাহলে 30টা রোজার তৌফিক যদি দান করে, যদি 29টা হয় তাহলে 29টা রোজা রাখা তৌফিক দান করেন। সবাই দোয়া করব। আর সবাই এই ইসলাম অনুযায়ী রমজান, সবারাত, ঈদ এগুলো সবাই পালন করবো ইসলামের সহিত। আমাদের সবাই সব উৎসবগুলো পালন করতে হবে। দেন উৎসব পালন করবো আমরা, আর কোনো প্রকার কোনো অশ্লীলতা কাজের সাথে 14ই ফেব্রুয়ারিতে জড়াবো না। এবং ওটা একটা পবিত্র পবিত্র দিন, সবাইকে রোজা রাখতে হবে, এটা হচ্ছে সবচেয়ে মন কথা। আচ্ছা, ওইসব কথা বাদ, এখন আমরা চলে যাবো ওইসব বিষয়ে পড়ালাপ করবো। আমরা এনিমি খুঁজতেছি, এনিমি তো পাইতেছি না। আর এনিমি দুই চারে লাগে এনিমিও দেখা যায় না। আর এনিমি যদি পাওয়া যদি যায় ভাই একদম কুবাই এলাম। মানে কোন লেভেলে খেলা যে আমরা যে খেলি, কি রে ভাই আমি কয়টা কিল করছি? এই ভাই আমি 3টা কিল করে আলাইছি, এই আমার তো বিশ্বাস হইতেছে না। আসলে কথা কইতে কইতে মাইরা দিছি তো, আমার তো খেয়ালও ছিল না তেমন। আচ্ছা বাদ দেন, যেহেতু 3টা কিল মাইরা দিছি ওইটা বড় বিষয় না। দেখি আর দুই চার এলাকায় যদি দুই একটা এনিমি যদি পাইতে একদম বইরা দিব নগদে, একদম পিছন পিছন যা আছে একদম সব ফাড়ায় আনাবো ভাই। মানে এর আগের ম্যাচে একটা খেলছিলাম আমি, কিন্তু অনেকদিন পরে কিন্তু গেমে ব্যাক করছি, ঠিক আছে। আমি কিন্তু গেম কিন্তু তেমন একটা খেলতে পারি না। দেন আমি আজকে ইনস্টল দিলাম ফোনে, দিয়ে আজকেই শুরু করলাম গেম। তো দেখা যাক আমি কতটা পারি আর ম্যাচটা বুঝে নিতে পারবো না নাই দেখি। আর আপনারাও কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এবং এটা যদি ভিডিওটা যদি ভালো লাগা থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। শেয়ার না করেন সাবস্ক্রাইবারটা করবেন আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এটা আপনাদের দু হাত ধরে
না, হ্যাঁ, না ভাই।
ধইরা আমি বলতাছি যে আপনাদের ভালোবাসা আমাদের কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে? আপনাদের ছাড়া কিন্তু আমরা অচল। আপনারা যদি ভাই সাপোর্ট যদি না করেন তাহলে ভাই সাপোর্ট করবে এটাকে, ঠিক আছে? আমরা যেমন অন্যান্য টিকটকার, যেমন ইউটিউবার, পেজার, মানে যেসব সোশ্যাল মিডিয়া যারা ক্রিয়েটর আছে, আমরা সাধারণ জনগণ যদি তাদের যদি সাপোর্ট যদি না করি তাহলে ভাই ওরা পথে বসে পড়তো, ঠিক আছে? তাই যা পারেন সবাই সবাই সাপোর্ট করার চেষ্টা করেন। কারোর মতো ওই যে ভাব দেখায় না যে আমি ফলো দিব না, এন দিব না, ত্যান দিব না, প্লিজ ভাই এই জিনিসগুলো করেন না, ঠিক আছে? এইসব জিনিস আমার পছন্দ না। যাই হোক বাদ দেন, কুত্তার পেটে কখনো ঘি হজম হইব না। আচ্ছা আমরা যাই, আমরা রিভাইভে দেখলাম যে এনিমি আছে না নেই, দুই চার এলাকায় কোনো এনিমি নেই। তো এই জায়গায় দেখি এই জায়গায় একটা ফাইট হইতেছে প্রচুর, দেখা যাবে ওই যে কী হয়, সব মাইরা লাইছে ওরাই, মারতেই পারে পুরো প্লেয়ার। আমি তো ভাই খেলা পারি না, আমি তিনটা কিল করে আমি আপসে গেছি। ওই যে একটা এনিমি দৌড়াইতেছে, জুম করতেছে, পাইলাম না, ওটা মেরা লাইছে, ওইটা শেষ, ওইটা মেরা লাইছে। আর আশেপাশে দুই আর চার এলাকায় জুনা এসে পড়ছে, আর জুনা আসা পরে করে যে আমার একটু সমস্যা দেখা দিতেছে। দেন আমি দেখামু
Net problem.
কি রে ভাই, এনিমি কই, এনিমি তো পাইতেছি না।
কালকা কালকা আমার বন্ধ।
মানে দেশের অবস্থা যেরকম হয়ে গেছে যে এখন পয়ের ঠেলায় এখন এনিমিও দেখা যায় না। ওরা কয় কি যে না, ওর সামনে যাওয়া যাবে না, ওরা ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী।
সবাই একসাথে, সবাই একসাথে থাকো।
যাই হোক ওখান থেকে বাদ দেই, বাদ দিয়ে চলে আসি। আর আমার মোবাইলটা খুব ল্যাগ করতেছে, কারণ আমার ফোনে তেমন জায়গা ছিল না। free fire আমার ফোনে অনেক কিছু আছে, অনেক অ্যাপ আছে, যার কারণে আমার ফোন অনেক ছোট, র্যামও অনেক ছোট। দেন আমার চিন্তা ভাবনা আছে সামনে পিসি নিব, যাই হোক পিসিতে খেলার খুব ইচ্ছা আছে আমার, দেখা যাক কি হয়। ভাই আমার টিমমেটকে একটা মরে নাই, দেখছেন সবগুলো জেদা রয়েছে একদম জিন্দা। এরকম টিমমেট থাকলে ভাই ম্যাচ বইয়া নিতে একদমই সহজ, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত আমরা বুঝা নিতে পারি কিনা, দেখা যাক। গাড়ি পাইছি ভাই, এদিক এটা নক করে দিছে, আমি রিভাইভ দিতেছি, আর রিভাইভ জেতা বানিয়ে দিলাম। যাই হোক আমগর একটা বহায় দিছে, যাই হোক, আমরা বুঝা নিয়ে লাইলাম অবশেষে, দেখছেন ভাই। আর আরেকটা কথা হইলো যে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর মাহে রমজান পবিত্র শবে বরাত সবাই পালন করার চেষ্টা করবেন। আমি টিপ আপ করে নিলাম, যাই হোক টিপ আপ দিচ্ছে আমারে। তো আর বেশি কথা বাড়াবো না, ফিরবো না ফিরবো আসবো আবার ভয়ঙ্কর রূপে, নতুন বছরে এক নতুন রূপে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালোবাসা সাপোর্ট করবেন। দেন আসসালামু আলাইকুম।